এই তো মাত্র 50 বছর আগে মূর্খ নানি দাদির বিয়ে হয়েছে। হাফ প্যান্ট পরা নানি দাদিকে নানু আর দাদুরা তখনকার জামানার 500 টাকা দিয়ে বিয়ে করেছে। যেই জামানার 500 টাকা দিয়া 5 বিঘা জমি আপনার কুষ্টিয়া শহরের মিডিল প্লেসে কিনে পাওয়া গেছে। 5 বিঘা জমির মূল্য দিয়া যেই নানি দাদির বিয়ে করা হলো, ওই নানি দাদির পেটের মধ্যে 12টা 18টা 15টা সন্তান জন্মগ্রহণ করলো। একটা নানি দাদিকেও কসাইখানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়লো। সব কটা সন্তানকে বুকের দুধ খাওয়ায় লালন পালন করেছে। কোটার দুধ ছিল না, গাভীর দুধের দরকার পড়তো না। এখন স্মার্ট আর ডিজিটাল জামানা, সব চেয়ার খালাম্মা, ফুবি আম্মা, চাচি আম্মারা দখল করে নিয়েছে। আমাদের কপালে বড় কোনো চেয়ার আর জোটে না। নিজেদের জন্য ইফটিজিং, যৌতুক, নারী নির্যাতনের আইন পাশ করেছেন। কোরআন সুন্নাহ না থাকার কারণে আইনের উপরে নোক্তা পড়ে আইন গাইন হয়ে গিয়েছে, নির্যাতন বেড়েই চলতেছে। ওরা আবার আইন করেছে 18 বছর আগে বিয়ে দেওয়া যাবে না, বিয়ের পর পর কত কিছু ফ্রি ফ্রি সাপ্লাই দেয়, তার মানে আগে ভাগে বাচ্চা নেওয়া হবে না। 25-30 বছরে যখন একটা বাচ্চা নিতে চায়, আগের থেকে কুষ্টিয়া শহরের ভালো একটা বড় গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ শুরু করে দেয়। যেমনি পেটে সন্তান আসে, ইসিজি, এক্স রে, আলট্রাসাউন্ড শুরু হয়ে গেল। কায়দায় না বেকায়দায়, সুখ সুখ নাই না নর্মালে, ভিটামিন আছে না নাই, ক্যালসিয়াম আছে না নাই, মিনারেল আছে না নাই, আয়রন আছে না নাই, জিঙ্ক আছে না নাই, হাজার তরিকার পদ্ধতি চালায়, কিন্তু পেটের ভুঁড়িটুকু ঢেকে রাখতে চাই, মাথায় তাদের কাপড় খুঁজে পাওয়া যায়, অন্য গলায় পেঁচা থাকে, বুকটাকে তারা ঢেকে রাখতে জানে। ওরা রেখেছিল ঢাকা 100% নর্মাল ডেলিভারি, আর এরা তাদের বুকটাকে পিঠটাকে রেখে দিয়েছে ফাঁকা। এজন্য আযাব আর গজবে ধরেছে। 80 থেকে 90% মা বোনকে এখন কসাইখানা নিয়ে পেট চিরে বের করতে হচ্ছে। মূল কারণ হলো জাতি আল্লাহর কোরআন থেকে যত দূরে সরে চলে গেছে, আযাব আর গজবে ততই যেন পড়েছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়ারা, জোহরের ফরজ নামাজ কয় রাকাত? জাতির পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিমের জিন্দেগি থেকে আলোচনা করছিলাম। চরকি বানানো হলো, এক মাথার মধ্যে পায়গাম্বরকে বেঁধে আর এক মাথার মধ্যে রশি লাগায়া 70,000 যুবকেরা ধরে টানতে শুরু করে দিল। যুবকেরা টানতে টানতে পেরেশান, পায়গাম্বর হযরত ইব্রাহিমের একটা পশম পর্যন্ত নড়াইতে পারে নাই। শয়তান সামনে হাজির হয়ে গেলেন। নমরুদকে ডাকতে বলে, নমরুদ এত টেনশন করো কেন? হযরত ইব্রাহিমকে যদি আগুনে ফেলাইতে চাও তাহলে পায়গাম্বরে ন্যাংটা বানাও, ন্যাংটা বানাও, ন্যাংটা যদি বানাইতে পারো রহমতের ফেরেশতাগুলো বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহর পায়গাম্বর একা হয়ে যাবে, তখন মজা করে আগুনে পোড়ানো যাবে। এই জন্য আমাদের জাতির পিতাকে আগুনে ফেলানোর জন্য শয়তানের এক নম্বর পরামর্শ কি করো?
ওয়াজ বুঝতে হবে, কি করো? আমার সঙ্গে একটু বলুন, কি করেন? শয়তান ফর্মুলা দিলেন, পরামর্শ দিলেন, বুদ্ধি দিলেন, প্ল্যান দিলেন, পরিকল্পনা দিলেন যে ন্যাংটা করো। ন্যাংটা যদি করতে পারো তাইলে আর ইব্রাহিমকে আল্লাহর ফেরেশতারা চেপে ধরে থাকবে না, তিনি একা হয়ে যাবে, মজা করে আগুনে পোড়ানো যাবে। পায়গাম্বার ইব্রাহিম আলাইহিস সালামকে ন্যাংটা করতে পারে নাই, কিন্তু আমরা যে তার সন্তান, আমাদেরকে ন্যাংটা করতে শয়তান কিন্তু ছাড়ে। এখন যে যত ন্যাংটা সেই নাকি তত ভদ্র, যার কাপড়ে যত বেশি জানালা এবং দরজা সেই নাকি তত ডিজিটাল এবং স্মার্ট। কাপড় চিরে ফিরে ইজ্জত বের করে দেখার নাম যদি স্মার্টনেস হয়, তাহলে মানুষ তো কেবল ন্যাংটা হলো রে ভাই, কুকুর তো আগের থেকে ইজ্জত দেখায়। কথা বলছেন না কেন গো? মানুষ বড় ভদ্র না কুকুর বড় ভদ্র? তাহলে ন্যাংটামি যদি ভদ্রতার মাপকাঠি হয়, তাহলে মানুষের চাইতে কুকুরকে বড় ভদ্র দাবি করতে হবে। কুকুরের চাইতে আসল জায়গা এখনো পর্যন্ত আমরা দেখাই নাই। কথা বলেন ঠিক কিনা? কি আজব তামাশা! যখন হযরত আদম আর হাওয়ার শরীর থেকে জান্নাতি পোশাক খুলে গেল, আব্বাজান আদম বড় বড় গাছের 5টা টুকরা পাতা দিয়ে ইজ্জত, বড় বড় গাছের 3টা টুকরা পাতা দিয়ে ইজ্জতকে ঢেকে রেখেছিলেন। এজন্য মৃত্যুর পর কুষ্টিয়ার ভাইরা বলুন তো দেখি, পুরুষের জন্য, ছেলে মানুষের জন্য কাফনের কাপড় কয় পিস? এটা আব্বাজান হযরত আদমের স্মৃতি, সুবহানাল্লাহ বলেন। বড়ম্মা হযরত হাওয়া বড় বড় গাছের পাঁচটা টুকরা পাতা দিয়ে ইজ্জতকে ঢেকে রেখেছিলেন। সেজন্য মৃত্যুর পর মেয়েদের জন্য, আম্মা জানদের জন্য কাফনের কাপড় কয় পিস? 5 পিস ছেড়ে 3 পিস ধরেছিল, 3 পিস বাতিল করে 2 পিস আমদানি করেছিল। এখন 2 পিসেরও 12টা বেজে গেছে। কয় পিস? এইটা যদি বাদ দিয়া দেয়, দেশে থাকার আর উপায়। সামনে তাকালে পায়জামা ফাটা, ঘাড় ঘুরাবেন মাজায় কাটা, পিছনে তাকাবেন সিনেমার পোস্টার লাগা। যত বড় হাজি আর গাজী, নামাজি আর পরহেজগার হন, ওই কাটা ফাটা দেখে ইমান বাড়বে না, সুবহানাল্লাহ বলা যাবে না, আলহামদুলিল্লাহ বলা যাবে না, শুধু আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ বেড়ে চলতেছে। কথা বলুন ঠিক কিনা? আহারে কি আজব তামাশা রে ভাই। আগে দেখছিলাম খালি মেয়েরা কেটে ফেটে দেখাইতো। কি গো কথা বলছেন না কেন? স্মার্ট ডিজিটাল পাঙ্খু পায়জামা, এমন পায়জামা পরছে যে পাছার থেকে অর্ধেকটা খুলে ঝুলে আছে, পাছার পুঁট নাই। Don't mind, এ তো আমরাই, ওরা যদি দেখাইতে পারে আমাদের বললে কি কোনো সমস্যা আছে? সেদিন গোপালগঞ্জে গিয়েছি, দূরের পথ তো ট্রেনে চড়ে গিয়েছে, ওখান থেকে বাজে চড়ে গোপালগঞ্জে কেবল নামছি। গাড়ির বাংকার থেকে আমিও ব্যাগ নিচ্ছি, আমার ডান পাশে এক ভদ্রলোক তিনিও ব্যাগ নিচ্ছেন, কিন্তু ব্যাগ নিতে গিয়ে একটু বেশি চাপ পড়ছে, পাছার থেকে প্যান্ট খুলে গেছে, মানে পুঁট তো অর্ধেক বের হয়েছিল।
এদেরকে কেমনে নামাজের দাওয়াত দিবেন আমি তো বুঝি না। নামাজে যদি মসজিদে নিয়ে যান জোর করে, সামনের মুসল্লিদের নামাজ রক্ষা পাইতে পারে, কিন্তু পিছনের মুসল্লিদের খবর হয়ে যাবে। যেমনি রুকু আর সেজদাতে যাবে, পাছার থেকে তো অর্ধেক খোলা আছে ভাই, রুকুতে সেজদাতে যাওয়া মাত্র জান্নাত জাহান্নাম ওপেন হয়ে যাবে, পিছনের নামাজির নামাজি শেষ। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়ের আমার, ন্যাংটামি করা এটা শয়তানের পরিচয়। ন্যাংটামি কোনো ভালো মানুষের পরিচয় নয়। ন্যাংটামি মানে জাহান্নামীদের পরিচয়, ন্যাংটামি মানে জান্নাতের পরিচয় নয়। ন্যাংটামি হলো শয়তানের পদ্ধতি আর পরিকল্পনা। ন্যাংটামি যেখানে চলে রহমত আর বরকত সেখানে থাকতে পারে না। এই জন্য আমি আমার আম্মাগুলোকে বলবো, মা গো, আগে এত টাকা পয়সা ছিল না, কিন্তু শান্তি ছিল, শান্তি ছিল। নানি আর দাদিরা মরে গিয়েছে, তারপর মাথার চুলগুলো কাঁচা রয়েছে। এখন আমরা কোরআন সুন্নাহ থেকে দূরে চলে গেছি, এই জন্য চুল পাকতে পাকতে যুবকগুলো পর্যন্ত বুড়ি হয়ে যাইতেছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত দরদের ভাইয়েরা আমার, অল্প কয়েকদিন আগে জয়পুরহাট নামক একটা ছোট্ট জেলা আছে, নাম কি শুনেছেন আপনারা? আসরের নামাজ পড়ে বের হলাম, তাকায়া দেখি কদুর ঝাংলা, অনেকগুলো হাজারি কদু ধরে ধরে ঝুলতেছে। এর মাঝেই দেখতে পেলাম একটা ঝাঁটা এবং জুতা ঝুলায় রাখছে। শুনলাম আমাদের রানা ভাইয়ের শ্বশুর বাড়ি, গ্রামের বাড়ি নাকি জয়পুরহাটের পাঁচবিবি থানায়। ওই পাঁচবিবির ঘটনা আমার সাথে গেলে আমি আপনাদেরকে দেখাইতে পারবো। মসজিদের সামনেই জুতা ঝাঁটা ঝুলায় রাখছে কদুর ঝাংলায়। উপরে তাকায় দেখি একটা পাতিলের মধ্যে মাথার চোখ মুখ বানায় রাখছে। মোবাইলে সুন্দর করে ছবি তুলে নিলাম। সাথে একজন যুবক ছোট ভাই ছিল, তারে জিজ্ঞেস করলাম, আমি যদি ডিজিটাল হই তুমি হবা স্মার্ট, কারণ জামানা যেহেতু আপডেট হচ্ছে, তাইলে আমি আর না বলি, তুমি একটু বলো তো দেখি এই ঝাঁটা আর জুতার সাথে কদুর সম্পর্ক কি? তিনি আমাকে বললেন, ভাই সব মানুষের নজর ভালো নয়, কিছু কিছু মানুষের নজর খারাপ। সরাসরি যদি কদুর উপরে বদ নজর পড়ে তাইলে নাকি কদুগুলো পচে যাবে, খসে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য কদুকে বাঁচানোর জন্য ঝাঁটা ঝুটা এবং পাতিল ঝুলায় রাখছে। আমার নওগাঁ জেলার কথা বলছি, মাতাজি হাত এলাকা। তাকায় দেখি তরমুজের জমিতে বুশ বানায়া পাছায় বাঁশ দিয়া, মাথায় পাতিল দিয়া, গলার মধ্যে জুতার মালা ঝুলায় রাখছে। আমি চিন্তা করলাম বুশকে এইভাবে কেন তরমুজের জমিতে শাস্তি দিয়েছে? এক চাচা বললেন, না, তরমুজের জমিতে বুশের শাস্তি দেওয়া হয় নাই, এটা হলো তরমুজ রক্ষা করার কায়দা। এই তরমুজের জমিতে বুশ বানায়া গলায় জুতার মালা দেওয়া রাখছে। আগে যদি জুতার উপরে নজর পড়ে তাইলে বান মারলেও আর বান বদনজর মুখদোষ খাটবে।
আমার ভাইরা, দিনাজপুরে গিয়ে দেখলাম কাঁঠাল গাছে গরুর মাথার যে হাড়, দাঁতওয়ালা হাড় গালের গাছের মধ্যে ঝুলায় রাখছে। এক চাচা বললেন, কাঁঠাল খালি ধরে আর পরে বদনজর যেন না লাগে তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। আমি চিন্তা করলাম, ওরে মুসলমান, তোমার কাছে কাঁঠালের দাম আছে, তোমার কাছে তরমুজের দাম আছে, তোমার কাছে কদুর দাম আছে, কিন্তু তোমার মেয়ের দাম নাই। ওগুলোকে বদনজর থেকে বাঁচাও, আর মেয়েটাকে পাতলা কাপড় বানায়া দিয়া বদনজর লাগানোর ব্যবস্থা করে দাও। তোমার কাছে কদুর দাম আছে, সেগুলোকে বদনজর থেকে বাঁচাও, আর তোমার বউকে বিউটি পার্লারে সাজায়া 3 লাখ টাকার মোটর সাইকেলে চড়ায়া ব ব করে পিক আপ মারো, মার্কেটে মার্কেটে ঘোরো, কুষ্টিয়ার শহরের অলিতে গলিতে ঘোরো, আর বদনজর কামায় করো। শোনো মুসলমান, আল্লাহর হাবিব বলেছেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। আমরা যখন জামা বানাই, আমাদের জামাগুলো ফুল হাতা, আর বাড়িয়ালি জামা বানাই তখন হয়ে যায় হাফ হাতা। আমরা জামা বানালে পেট ঢাকা আছে নাকি? হাফ পেটা জামা আছে কি ছেলে মানুষের? এখানে একজনেরও পেটের অর্ধেকটা জামা নাই, সবগুলো পেট ঢাকা। আর বাড়িয়ালি যখন জামা বানায় দেয়, ব্লাউজ বানায় দেয়, তখন দেখবেন পেটের অর্ধেকটা ফাঁকা। আমরা যখন জামা বানাই কলার পর্যন্ত ঢাকা। কথা বলুন আমার ভাইরা, গলার মধ্যে টাই যাতে করে খুলে টুলে না যায়। ওরে যদি বলেন, এই বড় ভাই, এত যত্ন করে প্যান্টের ভিতরে শার্ট ঢুকায়া বেল দিয়া ইন করা, তুমি হাসতে পারো না, কাশতে পারো না, বসতে পারো না, কেন এত কষ্ট করে পেটের নারী আর ভুঁড়িকে ঢেকে রেখেছো? ও বলবে, নারী আর ভুঁড়ি ঢাকি নাই, আসলে মূল হাকিকত কথা হলো আমরা আমাদের পেটের নারী আর ভুঁড়ি প্রসাব পায়খানাকে রেখেছি ঢাকা, আর পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর জান্নাতের সম্পদ যেই মা বোনের পেট দিয়ে দুনিয়াতে আগমন করবে, ওই ফ্যাক্টরি আর কারখানাগুলোকে আমরা রেখে দিয়েছি ফাঁকা। সেই পেটের মধ্যে কোনোদিন শাহজালাল, শাহপরান, শাহ মখদুম জন্মগ্রহণ করবে না। চিটার, বাটপার, লুচ্চা, গুন্ডা, মাস্তানগুলো জন্মগ্রহণ করবে। এরা ভাত কাপড় দিবে না, শেষ বেলা বাড়ির থেকে বের করে ফেলে দিয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়ের আমার, ভালা কর ভালা হোগা। মা ও মা, পেটের হুঁড়িটা ঢেকে রাখো, আল্লাহর ওলি পয়দা হবে। আর শরীরের প্রদর্শনী করবা, তোমার ঘরে আল্লাহ তাআলা এই জামানার বড় বড় ডাকাত আর দাজ্জালগুলোকে পাঠাবে তোমাকে শায়েস্তা করার জন্য, ঠিক কিনা? এই জন্য বোনগুলোকে বলবো, আমার দরদের বোনেরা, ইজ্জতটাকে ঢেকে রাখুন, শরীরটাকে ঢেকে রাখুন, মায়েদের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত পর্দা করে চলুন। পর্দা আলা মায়ের উপরে রহমত আর বরকত নাজিল করবেন কে?
আমরা আলোচনা করছিলাম হযরত ইব্রাহিমকে আগুনে ফেলানোর জন্য শয়তান পরামর্শ দিল ন্যাংটা করো। মনে আছে কি? কে ন্যাংটা করবে আমার ভাইয়েরা? সামনে কেউ যেতে চায় না। এই সেই ইব্রাহিম, যে ইব্রাহিম আলাইহিস সালামের বেগমকে ধর্ষণ করার জন্য এক জালেম বাদশা তিনবার সামনে যখন গিয়েছে, আল্লাহ তাআলা তার প্যারালাইসিস বানিয়ে দিয়েছে। প্যারালাইসিস নতুন রোগ নয়, প্যারালাইসিস নাজিল হয়েছে, প্যারালাইসিস আবিষ্কার হয়েছে হযরত ইব্রাহিমের জামানায়। আজকেও যারা আলেমদের বিরুদ্ধে কথা বলে, আঙ্গুল তোলে, আমি বুকের তাজা রক্ত দিয়ে লিখে দিয়ে যাব, ওদের প্যারালাইসিসের আগ পর্যন্ত আজরাইলও তাদের সাথে দেখা করবে না। কারণ যে হাত আলেমদের বিরুদ্ধে উঠেছে, যে মুখ আলেমদের বিরুদ্ধে ভৎসনা করেছে, ওই হাত আর মুখ বন্ধ করে দিবেন কে? এই জন্য আঙ্গুল থাকলে আলেমদের বিরুদ্ধে তোলা যাবে না, মুখ থাকলে আলেমদের বিরুদ্ধে বলা যাবে না, সাবধান হয়ে কথা বলতে হবে। এই মুখ দিয়ে কালেমা পড়লে ঈমান আসে, আবার এই মুখ দিয়ে ইসলামের বিরোধিতা করলে ঈমান চলে যায়। কথা বলুন ঠিক কিনা? নবীর পিছনে একজন নামাজ পড়তেন, রোজা করতেন, হজ করতেন, যাকাত দিতেন, সব ঠিক, কিন্তু নবীজিকে রাষ্ট্রপতি হিসাবে মেনে নিতে পারতেন না। লোকটার বাড়ি ছিল মদিনায়, নাম বললে চিনবেন, নাম হলো আব্দুল্লাহ ইবনে ওবা ইবনে সুলুল। সে ছিল মুনাফিকদের লিডার, সব মানতো, কিন্তু ইসলামী রাজনীতিকে মানতে পারতো না। সেই জন্য ওই জামানার সবচেয়ে বড় মুনাফিক তিনি ছিলেন। আমিও মনে করেন নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, কিন্তু ইসলামী রাজনীতি মানতে চায় না। হুজুরদের দ্বারা দেশ পরিচালিত হোক, কোরআনের আলোতে দেশ পরিচালিত হোক, এইটা যদি আমি না চাই, আমি হাজি গাজী নামাজি বক্তা হওয়ার পরও এই জামানার বড় মুনাফিক হয়ে থাকবো। কথা বলুন ঠিক কিনা? আমরা কি মুনাফিক হয়ে কবরে যেতে চাই? তাহলে এখন থেকে কোরআনের পক্ষে আমাদেরকে কাজ করে যাওয়ার তৌফিক আছে না? চেষ্টা করার দরকার আছে না নাই? আমরা কোরআনের পক্ষে থাকবো। কে কে রাজি? দুইখানা হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাতগুলো এভাবে একটু নাড়ান। আরশে আজিম থেকে আমার রব দেখছেন, আলো বাতাস সাক্ষী হয়ে থাকতেছে এই ময়দানে সামিয়ানা। কিয়ামতের দিন আপনার আমার জন্য নাজাতের সাক্ষী হবে। আল্লাহর কোরআনের সাথে আমাদের হাতের ছবি হয়ে উঠে থাকতেছে। ওগো আল্লাহ, তোমার কোরআনের পক্ষে থাকতে চায় আমরণ, তুমি আমাদেরকে কোরআনের পক্ষে কবুল আর মঞ্জুর করে নাও, বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা, কষ্ট হচ্ছে কি?